ইউরো চ্যাম্পিয়নশিপে এফ গ্রুপে নিজেদের শেষ ম্যাচটিতে জর্জিয়ার বিপক্ষে হোঁচট খেয়েছে পর্তুগাল। শেষ ম্যাচে জর্জিয়ার বিপক্ষে 2-0 গোলে পরাজিত হয়ে গ্রুপ পর্বের যাত্রা শেষ করেছে ক্রিস্টিয়ানো রোনালদোর দল। এর আগে নিজেদের প্রথম দুই ম্যাচের দুটিতেই জিতেছিল পর্তুগাল, যার মধ্য দিয়ে 6 পয়েন্ট অর্জন করে এক ম্যাচ হাতে রেখে নকআউট পর্ব নিশ্চিত করেছিল তারা। তবে এফ গ্রুপে নিজেদের শেষ ম্যাচে জর্জিয়ার কাছে 2-0 গোলে হেরেছে পর্তুগাল। এই হারের পর গোল ব্যবধানে এগিয়ে থাকায় তুর্কির থেকেও এগিয়ে গেছে পর্তুগাল, যার মধ্য দিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে এফ গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে রোনালদোর দল। অন্যদিকে দ্বিতীয় দল হিসেবে উঠেছে তুর্কি। পূর্ণশক্তির পর্তুগালকে 2-0 গোলে পরাজিত করেছে জর্জিয়া, যেটা এবারের ইউরো চ্যাম্পিয়নশিপে তাদের প্রথম জয়। অন্যদিকে রোনালদোর দলের প্রথম হার। ম্যাচ জুড়ে দারুণ আক্রমণাত্মক ফুটবল খেলেছিল পর্তুগাল। ম্যাচের 73% বল পায়ে রেখে প্রতিপক্ষ জর্জিয়ার জালে 22 শট নিয়েছে রোনালদোর দল, যেখানে 5টি ছিল লক্ষ্য বরাবর। আক্রমণ ভাগের ব্যর্থতায় পর্তুগালকে পুড়িয়েছে ম্যাচে।